So guys, good evening. তো এখন টাইম হচ্ছে 4টে বাজে, আজকে শনিবার। তো আজকে আমরা চলে এসেছি, আর মেয়ের পরীক্ষা শেষ, কদিন ধরে মেয়ের পরীক্ষা চলছিল স্কুলে, তো সব কিছু শেষ। তো শেষ হওয়ার পরে একটা রিফ্রেশমেন্ট তো অবশ্যই চাই, তো সেই কারণে আজকে আমরা চলে এসেছি হচ্ছে নজরুল তীর্থ। ওখানে আমরা দেখবো আজকে পুষ্পা 2, পুষ্পা 2 দেখবো আজকে। বেশ ভালো হিট মুভি, তাই ঠিক করলাম না চলো আজকেও দেখেই আসি, সবাই দেখছে আমরা কেন বাদ যাবো, দেখেই আসি। তো আমরা কিন্তু চলে এসেছি এখন নজরুল তীর্থর ভেতরে।
ট্রেন্ডিং কেন নয়? না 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 না। তোর ত্বক থেকে গুডনেস ডেলি চলে যাচ্ছে, তোর চাই ডেলি হিলিং।
ব্যালকনি সিট আমাদের, দেখতেই পাচ্ছ এই আমাদের এই একদম সামনের সিটটা আমাদের।
ভিকো টার্মারিক ক্রিম, হলুদ মেলানিন প্রোডাকশন স্লো করে, ডার্ক স্পট ডালনেস কম করতে সাহায্য করে, স্যান্ডেল কম অ্যাবজর্ব হয়, কম চিপচিপে আর হালকা।
দেখো একদম সামনের সিট, সামনে কিন্তু কিছু নেই। দারুণ সিটটা আমরা পেয়েছি, ওইভাবে কিন্তু বুক করেছিলাম। তো এখন ইন্টারভাল হয়েছে, আর এখানে ভেতরে ভিডিও করা যাচ্ছে না যখন সিনেমা চলছে তখন, কারণ একবার করলাম ভিডিও তখন বলছে ভিডিও করা যাবে না।
আরো একটা ভালো কি। ইমামি হেলদি অ্যান্ড টেস্টি, প্রত্যাশার চেয়েও বেশি হালকা। Emami healthy and tasty ultralight.
তো আজকে আমাদের এই খাবার দাবার নিয়ে এসেছি,
বাবা বলেছিলেন ইঞ্জিনিয়ার হ, হয়েছি। হাজবেন্ড হ,
এই আমাদের এই পপকর্ন রয়েছে আর এই চিকেন স্যান্ডউইচ।
তাও হয়েছি। কিন্তু মূর্খ হ এটা তো বলেননি। এই দেখুন, জাল পেমেন্টের SMS।
তো আমরা এই জাস্ট এক্ষুনি বেরোলাম পুষ্পা 2 দেখে, সিনেমাটা অসাধারণ হয়েছে, ফুল অন এন্টারটেইনিং। আর এখন বাজে হচ্ছে 8:15 বাজে।
আর ফুল মারপিট।
সিনেমাটা একদম পাক্কা 3 ঘন্টা 45 মিনিটের সিনেমা। তোমার কেমন লেগেছে বলো?
দারুণ দারুণ।
ফুল এন্টারটেইনিং তাই তো?
গল্প যদি কেউ খুঁজতে আসে তাহলে সেটা অত ভালো লাগবে না, কিন্তু এন্টারটেইনিং সিনেমা একদম।
হ্যাঁ, আর পুষ্পা 3ও আসবে, পুষ্পা 3ও আসবে একদম কনফার্ম, দেখিয়ে দিল পুষ্পা 3
পয়সা ওসুল। হ্যাঁ, পুষ্পা 3 দেখিয়ে দিল। পুষ্পা 3 the rampage. ওখানে মেন ভিলেন হবে হচ্ছে প্রতাপ রেড্ডি আর ওই শেখাওয়াত।
শেখাওয়াত। হ্যাঁ, আর এটা হচ্ছে নজরুল তীর্থ, খুব সুন্দর জায়গা। সন্ধ্যাবেলা একটু অন্যরকমই সুন্দর লাগছে, কারণ এত লাইট ফাইট সুন্দর করে জ্বলছে। আর এটা হচ্ছে ইয়ে নজরুল তীর্থ যে আইকনিক বিল্ডিং। এই মেয়ে চলে গেছে ছবি তুলতে।
প্যাকেট একটা 30 টাকা। একটা নিন, একটা নিন, একটা জিনিস নিয়ে বানিয়ে দিলেই হয়। এখন 12 মাস পাওয়া যায় এগুলো বাইরে। এগুলো তো এখানকার আমাদের ওয়েস্ট বেঙ্গলের না, এগুলো বাইরের মাল, সব বাইরের মাল। না না, এ উত্তরপ্রদেশ, পাঞ্জাব, ওইদিকে মাল আসে, ওই জন্য মালের চেহারা দেখেন, এটা ঝাল নেই।
পুরো কেমন লাগছে খেতে?
না পড়ে।
তো এখন আমরা রয়েছি ডিএলএফ বিল্ডিংয়ের সামনে। ওখান থেকে এই টুকটাক কিছু খাওয়া দাওয়া হচ্ছে। এই মেয়ের জন্য নিলাম হচ্ছে মোমো, বাড়িতে খাবে রাত্রেবেলা। আর আমরা আমাদের জন্য খাবার দাবার নেব। এদিকে ম্যাডাম চা প্রিয়, আগে একবার চা খেলো, এখন আরেকবার চা। কি ঘুম পাচ্ছে নাকি? কুটুর ঘুম পাচ্ছে? তো আমরা তো বাড়িতে চলে এসেছি প্রায় 9:30-র মধ্যেই। ওখান থেকে সোজা বাস ধরলাম, বাস ধরে সোজা বাড়িতে। আজকে যখন ঠান্ডা ঠান্ডা রাত, সে কারণে বাস ফাস সব মোটামুটি ফাঁকাই থাকে, তাড়াতাড়ি চলে এসেছি। তো আসার সময় রাতে ডিনার নিয়ে এসেছি। তো ডিএলএফ এর ওখানে প্রচুর খাবারের দোকান, যেহেতু ওটা একটা অফিস পাড়া, তো সেই কারণে ওখানে প্রচুর খাবারের দোকান রয়েছে। তো ওখান থেকে আজকে রাতে খাবারটা নিয়ে এলাম। তো কী কী এনেছি একবার দেখাই। সব এখন খেতে বসা হবে আর কি, পরপর সব বসবে। তো এটা হচ্ছে নিয়ে এসেছি শিবশঙ্কর রেস্টুরেন্ট অ্যান্ড ধাবা, এখান থেকে। এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি এই নামটা বললো না, পনির রেজালা না এটা, হ্যাঁ পনির বাটার মশলা।
পনির রেজালা, পনির বাটার মশলা,
এটা হচ্ছে পনির বাটার মশলা, এখানে সব পনির ফনির দিয়ে করা রয়েছে। আর এইটা হচ্ছে একটা, এটা হচ্ছে পনির টিক্কা মশলা, এখানে সব বড় বড় পনিরের পিস, হ্যাঁ একটু ঝাল ঝাল বেশ।
পনির টিক্কা মশলা,
আর তার সঙ্গে এখানে রয়েছে হচ্ছে নবরত্ন কারি, এটা হচ্ছে মিক্স ভেজ নবরত্ন কারি, সব রকম সবজি দিয়ে বেশ একটা গ্রেভি গ্রেভি মতন। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে আমাদের তন্দুরি রুটি।
তান্দুরি রুটি।
আর এদিকে মেয়ের জন্য হচ্ছে এই চিকেন মোমো। ও যেহেতু রুটি বললো খাবে না, সেই কারণে ওর জন্য হচ্ছে চিকেন মোমো। আর তার সঙ্গে রয়েছে গরম গরম চিকেন স্যুপ, আর এদিকে সস। আবার বললো একটুখানি ইয়ে খাবে, একটু পনির খাবে, তাই এখন খালি খালি একটু পনির খাচ্ছে। তো চলো ব্লগটা এখন শেষ করছি। ছোট্ট ব্লগ ছিল, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন রাত্রি বাজে হচ্ছে 1টা, আর এখন রয়েছে হচ্ছে কম্বলের তলায়। এই শীতকালে সবথেকে প্রিয় জায়গা হচ্ছে কম্বলের তলায়। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।